বর্ষণমুখর একটি দিনে আপনাদের স্বাগত জানাই। গোঘাটের আগে যে LHST নির্মিত হচ্ছে সেইখান থেকে আমরা শুরু করলাম আজকের যাত্রাপথ। দেখুন, এই পুরো রাস্তাটি কিন্তু ট্রেন চলে তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত। ঠিক গোঘাটের আগের এই মাঠগুলি, যেগুলি জলে অল্প বিস্তর জল জমেছে, সেই দৃশ্য দেখাতে দেখাতে আমরা আজকে ট্রেনে করে যাচ্ছি গোঘাট এবং তার পরবর্তীতে যে কাজগুলি হচ্ছিল, অর্থাৎ কামারপুকুরের পরবর্তীতে পশ্চিম অমরপুরের মাঠে এই সমস্ত কাজগুলি কিন্তু প্রায় বন্ধ হতে চলেছে, কেননা জলে প্লাবিত হয়েছে। সেই দৃশ্যগুলি পরপর আপনাদের দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটি হলো ভূতির খাল। এই ভূতির খাল পুরো প্লাবিত হয়েছে এবং যেখানে পাইলিং হচ্ছিল, অর্থাৎ পাইলিং ক্যাপ তৈরি করা হচ্ছিল, সেই জায়গাটি পুরোপুরি জলে প্লাবিত, অর্থাৎ কাজ বন্ধ। Tarkeswar Bishnupur রেল লাইনের যে 2025-এর মধ্যে সম্পূর্ণ হওয়ার যে একটা প্রস্তাব দেয়া হয়েছিল, সেটি কিন্তু আর সম্ভব হবে না। কেননা দেখুন, যখন এখানে বৃষ্টি হয়নি, কাজ হচ্ছিল, তার ছবি আপনাদের দেখিয়েছিলাম ঠিক কামারপুকুর কলেজের পিছনে, অর্থাৎ ভূতির খালে যেখানে পাইলিং চলছে, সেই ছবি বর্তমানে আপনারা দেখছেন। এবং এইভাবে যদি অন্তত 3 মাস কাজ করা যেত, তবে এই ব্রিজগুলির কাজ সম্পূর্ণ হতো, অর্থাৎ গ্রাউন্ড লেভেলটি সম্পূর্ণ হতো। কিন্তু এই যে কামারপুকুর কলেজের পিছনে যে জায়গাটি, ভূতির খালের পাড়ে যে জায়গাটি অবস্থিত, সেই জায়গাটি কিন্তু বর্তমানে জলে প্লাবিত। এটি আমরা আগের চিত্র দেখাচ্ছি এবং এই দৃশ্য আপনাদের দেখিয়েছি। দেখুন, এইটি পুরো জলে প্লাবিত। এখন এই যে পাইলিংয়ের গাড়িটি, এখানে যে পাইলিং করা হচ্ছিল সেই জায়গাটি পুরোপুরি জলে প্লাবিত হয়ে গেছে। এখানে অন্তত মিনিমাম এখন 15 থেকে 20 দিন কোনো কাজ করা যাবে না এবং সেই সময় অতিক্রম হতে হতেই বর্ষা পুরো দমে নেমে যাবে। যে কথাটি আমরা বারবার বলছিলাম যে এখানে মাটি ফেলতে দেওয়া হচ্ছে না। দেখুন, এখানেও পাইলিং অবশ্য করা আছে, কমপ্লিট হয়ে আছে এবং এখানে কিছু মাটি পড়েছিল। তো এই হচ্ছে সেই ভূতির খাল, এই ভূতির খাল সংলগ্ন এলাকা, যেটি শুকনো অবস্থার ছবি এখন দেখাচ্ছি। এবং পরবর্তীতে দেখুন, আমরা চলে এসেছি সাতবেরিয়া রোড। এই সাতবেরিয়া রোডের এখানেও যে পাইলিং হচ্ছিল, অর্থাৎ মাতৃধাম আশ্রমের পিছনে যে পাইলিং হচ্ছিল, সেই জায়গাটির বর্তমান অবস্থা এইবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই জায়গাটি পুরো জলে প্লাবিত হয়ে গেছে, অর্থাৎ কাজ আর হবে না অন্তত 15 দিন। আবার দেখুন, এইটা হচ্ছে সেই হলদি থেকে যে রাস্তাটি এসেছে, সেই হলদির রাস্তা, সেইখানে যে বড় একটি মেজর ব্রিজ হচ্ছিল, যার গোড়ার যে কাজ, অর্থাৎ যে পাইলিংয়ের পর পাইলিং ক্যাপ এবং তার ওপরের অংশের যে কাজ হচ্ছিল, সেই জায়গার ছবি বর্তমানে দেখছেন। এটি পুরনো ছবি, তো যে এখন যে ছবি আপনাদের সামনে নিয়ে আসছি সেটি হচ্ছে বর্তমান ছবি। এই জায়গাটিও দেখুন জলে প্লাবিত হয়ে গেছে। Place Reviewer channel সবসময় প্রচেষ্টা রাখে সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। দেখুন এই যে জায়গাটিতে কাজ হচ্ছিল এবং যে গতিতে কাজ হচ্ছিল, যদিও কাজের গতি খুব দ্রুত ছিল একথা কখনোই বলবো না, ধীর গতিতে কাজ হচ্ছিল, তাহলেও সেটি সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু মানে সুদূর পরাহত বলতে পারেন। কেননা এই যে বেস লেভেলের স্ট্রাকচারগুলি তৈরি করার পর এখানে একটা গ্রাউন্ড লেভেলের ওপর ঢালাই মাতৃধাম যে আবাসস্থল তার পিছনের ছবি দেখাচ্ছি। এই জায়গাটির ছবি দেখেছেন এইমাত্র যে প্লাবিত হয়ে গেছে পুরো জায়গাটি এবং এই জায়গাগুলি পুরো জলে ভর্তি হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এত দ্রুত এই সমস্ত জল সেচন করে তারপরে সেই জায়গায় আবার নতুন করে কাজ করা এবং সেই কাজকে অতি দ্রুততার সঙ্গে রূপদান করা, অর্থাৎ ব্রিজগুলিকে রূপদান করা, সেটি কতদিন সময় লাগতে পারে আপনাদের মতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা চেষ্টা করছি যে প্রতিনিয়ত প্রত্যেকটি খবর আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরতে। তাই এখন মাতৃধাম আবাসস্থলের পিছনে যে জায়গাটি আমরা সেই তাল গাছটিকে ল্যান্ডমার্ক করেছিলাম, সেই তাল গাছের জায়গা থেকে পুরো জায়গাটি দেখুন কিভাবে প্লাবিত হয়েছে এবং জল জমেছে। এখানে জল জমে আমরা গত বছরও বর্ষার সময় দেখিয়েছিলাম এবং সেই কারণে এখানে বড় বড় 9টি মেজর ব্রিজ দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, খুব দ্রুত নতুন খবর নিয়ে ফিরে আসছি।